হয়তো আমি দেখে এখানে আসি এত কিছুর পরও এত কিছু হয়ে গেছে তারপরও আমি এখানে আসি কিন্তু এগুলো নিয়ে যদি আমাকে সবসময় সাফার করতে হয় তাহলে তো কোন কথা নেই আমি চাচ্ছি না যে আমার এই সম্পর্কটা সামনের দিকে আগাক ওরা ভালো থাকুক আমি এখনো বলি যে ওরা ভালো থাকুক এই জন্য আমি সরে আসতাম এটা নিয়ে আমার কোনো কমপ্লেন নেই কোনো অভিযোগ নেই আমি আমার মতো এখন বাঁচতে চাই এখন আমাকে যদি এভাবে বাঁচতে না দেওয়া হয় হয়তো আমি অন্য কোনো মানে কিছু করে ফেলবো তখন আবার যেন আপনার আফসোস না করেন হ্যাঁ লাইভ বলছে আমার বাবা নাকি আমি নাকি জীবনে কোনোদিন পাঁচ লাখ টাকা একসাথে চোখে দেখি নেই আমরা গরিব অনেক এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই আমার বলতে কোনো খারাপ লাগাও কাজ করে না কারণ আমরা গরিব গড়ি ফলে যদি মানুষের কাছে ছোট হয়ে থাকতে হয় তাহলে ওইসব মানুষ কোন মানুষের মেন্টালিটির মধ্যে পড়ে না গার্মেন্টস গার্মেন্টস নিয়ে যে কথাটা হলো মানে আমার মনে হয় কি বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা ফ্যামিলিতে একজন দুজন করে গার্মেন্টস জব করে আমার আমি আর কি যতদূর জানি এখন যদি আমার জানা যদি ভুল হয় তাহলে এটা আমার ভুল গার্মেন্টস এ জব করে পেট চালায় এটাও একদম ঠাট্টা মজার মধ্যে নিয়ে আয়সা করছে মানে গার্মেন্টস এ জব করে সাত টাকা বেতন কান্না করুন আপু কান্না আসলে আটকে রাখা যায় না যা যা হইতেছে আমাকে নিয়ে যা যা বলতেছে আমি যদি আমার মতো থাইকাও যদি আমি সব দিক থেকে প্রেসার ক্রিয়েট করতেছি আমার উপরে আমার মনে হয় না আমি বেশি দিন এভাবে স্টে করতে পারবো আমার যদি কখনো কোনো ক্ষতি হয়ে যায় তাহলে যেখানে মানুষের কোনো মান সম্মানই থাকে না ওইখানে আমার মতে না যাওয়াটাই বেটার এখন তোমরা অনেকেই যারা যারা বলতো আমার ছেলের জন্য ছেলের জন্য আমি তো আমার ছেলের সাথে কারো কন্ট্যাক্ট অফ করিনি আমার ছেলের সাথে যারা কথা বলবে বলবে আমার কোনো সমস্যা নাই আমার দিন থাকবেও না যদি ওরকম থাকতো তাহলে আমি আজকেই কাউকে বাসায় আসতে দিতাম না আর রইল আমার ছেলের ভরণ পোষণের কথা এখন কে দু তার ব্যাপার আছে আমি জানি না কিন্তু আমি ভাবছি যে ওর বাবাই হয়তো পাঠাইছে কিন্তু অনেকে কমেন্ট করতেছে যে না তেসাপু যেহেতু গেছে তেসাপু নিয়ে গেছে এখন এটা নিয়ে এটা যদি আমার ছেলেকে দু আর ডায় দিয়ে তারপর যদি আবার ঘোটার সম্মুখীন করে তাহলে আমি বলবো যে আমার ছেলের কোনো খরচ কিছু কিচ্ছু দেওয়া লাগবে না আমার তো খরচের কোনো প্রশ্নই আসে না এখানে যদি আমি রাখতাম তাহলে আজকে ড্রেসটাই রাখতাম কিন্তু রাখবো না আর ব্যান্ড আর ওই যে হাতের একটা ব্রেসলাইট আমি চাই না এগুলো কেন আমার জন্য নিয়ে আসছে